ভদ্রলোক শুধু খাবার ডেলিভারি করেননি, বরং শিখিয়ে দিয়ে গেলেন জীবনের পাঠ। মাসে 1 লক্ষ টাকা উপার্জন করতেন, কিন্তু আজ ভাগ্যের ফেরে ফুড ডেলিভারির কাজ করছেন তিনি। তবুও হাসি মুখেই বললেন, ভগবান আমার সাথে আছে, আমার চিন্তা কিসের? হ্যাঁ, এই পোস্টটাই গত দুদিন ধরে বড্ড ভাইরাল। শ্রীপাল বাবু লিখেছেন, গতকাল আমি সাবওয়ে থেকে দুপুরের খাবার অর্ডার করেছিলাম, একটি পনির টিক্কা স্যান্ডউইচ, বিঙ্গো চিপস এবং ওট কিসমিস কুকিজ। অর্ডারটি আসার পর আমি দেখেই বুঝতে পারলাম যে শুধু স্যান্ডউইচটি এসেছে। ডেলিভারি রাইডারকে বললাম চিপস এবং কুকিজ মিসিং। সে তোতলাতে লাগলো এবং উত্তর দেওয়ার জন্য সংগ্রাম করতে লাগলো, তবুও বিনীতভাবে বলল, স্যার দয়া করে রেস্তোরাঁ অথবা জোম্যাটোতে ফোন করুন। আমি সাবওয়েতে ফোন করলাম, তারা ক্ষমা চেয়ে নিশ্চিত করলো যে আমার দুটো আইটেম মিসিং। সাথে জিজ্ঞেস করলো, আপনি কি রাইডারকে ফেরত পাঠাতে পারবেন? আপনার অর্ডারের সাথে সাথে আমরা তাকে এই অসুবিধের জন্য 20 টাকাও দেব। কিন্তু এখানেই গল্পের মোড়। টেকনিক্যালি জোম্যাটো তাকে না বললে রাইডার ফিরে যাওয়ার কথা নয়, কারণ জোম্যাটো তাকে টাকা দেয়, রেস্তোরাঁ নয়। কিন্তু এই ব্যক্তি পরম রত্ন নরম সুরে বললেন, স্যার এটা আমার দায়িত্ব, আমি চাই গ্রাহক খুশি থাকুক। না, সে আমাকে শুধু তার গ্রাহক হিসেবে দেখেনি, তার কাছে যা সঠিক সেটাই সে করেছে, পরিস্থিতির আসল মূল্য দিয়েছে। ভদ্রলোক ফিরে গেল, অর্ডারের দুটো আইটেম নিয়ে হাসি মুখে ফিরেও এলো এবং সাবওয়ে থেকে দেওয়া 20 টাকা প্রত্যাখ্যানও করলো। ফিরে এসে সে বলল, ঈশ্বর আমাকে এত কিছু দিয়েছেন, অন্য কারো ভুলের জন্য আমি কেন এই টাকা নেব বলুন তো? তারপর তার গল্পটা শেয়ার করলো আমার সাথে, আর সত্যি বলতে আমার গা কাঁটা দিয়ে উঠল। ভদ্রলোক একজন কনস্ট্রাকশন সুপারভাইজার ছিলেন, শাপুরজি পালনজিতে পরে ম্যানেজার হয়েছিলেন। মাস গেলে 1,25,000 টাকা বেতনও পেতেন। কিন্তু একটা গাড়ি দুর্ঘটনা সবটা বদলে দিয়েছিল তার জীবনে। তার বাম পাশ পক্ষাঘাতগ্রস্ত, হাত ও পা অবশ। উনি নিজের চাকরি, চলাফেরার ক্ষমতা, এমনকি সেই মুহূর্তে স্বাভাবিক হওয়ার আশাটুকু হারিয়ে ফেলেছিলেন। কিন্তু জোম্যাটো সবটা বদলে দিল। তাকে চাকরি দিয়েছে, সুযোগ দিয়েছে, দিয়েছে জীবনে বেঁচে থাকার নতুন মানে। ভদ্রলোক বললেন, স্যার জোম্যাটো আমার পরিবারকে বাঁচিয়ে রেখেছে। আমি প্রতিবন্ধী হতে পারি, কিন্তু আমাকে একটা সুযোগ দিয়েছে তারা। আমি কখনোই জোম্যাটোকে কিছুতেই বদনাম হতে দেব না। তার মেয়ে এখন দন্ত চিকিৎসক হওয়ার জন্য পড়ছে। ভদ্রলোক আজ শুধুমাত্র আয়ের জন্য নয়, বরং তার স্বপ্নকে বাঁচিয়ে রাখার জন্যেও গাড়ি চালায়, ডেলিভারি করে। সে জীবনকে দোষারোপ করেনি, সে অভিযোগ করেনি, সে কোনো অজুহাতও দেয়নি, বরং হেসেছিল। ভগবানের প্রতি বিশ্বাস রেখে বলেছিল, ঈশ্বর আমার সাথে আছেন, আমি কেন চিন্তা করব?
দীপেন্দর গোয়েল এবং জোম্যাটো টিমের প্রতি ধন্যবাদ। আপনি হয়তো বুঝতেই পারেননি আপনি কি করে ফেলেছেন। প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়োগ করার আপনার এই সিদ্ধান্ত অনেক মানুষের জীবনকে গভীরভাবে বদলে দিচ্ছে। আজ আমি আমার মিসিং আইটেম ফিরে পেয়েছি, কিন্তু আমার সাথে রয়ে গেল কৃতজ্ঞতা এবং আসল জীবনের পাঠ। সত্যি তো, আমরা ব্যর্থতাকে গুরুত্ব দিই ভীষণ, আর তাই হয়তো ফের উঠে দাঁড়ানো কঠিন হয়ে দাঁড়ায়। অথচ যার মাস গেলে একটা সময় লাখখানেক টাকা ব্যাংকে ঢুকতো, আজ সেই মানুষটা ফুড ডেলিভারির কাজ করছেন নির্দ্বিধায়। দুর্ঘটনা যার জীবনে বেঁচে থাকার আশাকেই দুমড়ে মুচড়ে দিয়েছিল, আজ সেই মানুষটাই হাজার হাজার মানুষকে অনুপ্রেরণা দিয়ে গেলেন, শিখিয়ে গেলেন শেষ অবধি লড়ে যেতে হয়, হেরে যেতে নেই।